Kaaba শরীফ। Kaaba শরীফ পৃথিবীর প্রথম ঘর, যা আল্লাহ তাআলা নিজ হাতে সম্মানিত করেছেন এবং যা সমগ্র মুসলিম উম্মার কিবলা। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই মানুষের জন্য প্রথম যে ঘর নির্মিত হয়েছে তা মক্কায় অবস্থিত, যা বরকতময় ও সারা বিশ্বের জন্য হেদায়েত। এই ঘর কেবল একটি স্থাপনা নয়, বরং ইমানের কেন্দ্রবিন্দু। পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলিম যখন নামাজ পড়ে, সে Kaaba র দিকেই মুখ করে। আর যখন আমি ইব্রাহিমকে Kaaba র স্থান নির্ধারণ করে দিলাম, বললাম, আমার সাথে কাউকে শরীক করো না, আমার ঘরকে তাওয়াফকারীদের, দাঁড়িয়ে ইবাদতকারীদের এবং রুকু সিজদাকারীদের জন্য পবিত্র রাখো। এটি সেই স্থান যেখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে Kaaba নির্মাণ করেছিলেন। যে ব্যক্তি আল্লাহর জন্য এই ঘরে হজ সম্পন্ন করলো এবং কোনো অশ্লীলতা বা পাপ করলো না, সে এমন অবস্থায় ফিরে আসবে যেন আজই তার মা তাকে জন্ম দিয়েছে। Kaaba শরীফের হজ ও উমরা মুসলমানের জীবনের সর্বোচ্চ স্বপ্ন। এখানে আসা মানেই গুনাহ থেকে পবিত্র হয়ে যাওয়া। Kaaba শরীফ শুধু একটি পাথরের ঘর নয়, বরং আসমান ও জমিনের মাঝে আল্লাহর বান্দাদের মিলনস্থল। এটি ইমানের প্রতীক, ঐক্যের কেন্দ্র এবং রহমতের ছায়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে Kaaba শরীফের জিয়ারতের তৌফিক দান করুক, আমিন।